সমস্ত বীরভূম জুড়ে ছড়িয়ে আছে মা কালী'র আধ্যাত্মিক উপস্থিতি। নলহাটি থেকে মাত্র ছ কিলোমিটার দূরে ভদ্রপুর গ্রামে বিরাজ করছেন প্রায় আড়াইশো বছরের প্রাচীন গুহ্যকালিকা, এক রহস্যময় সর্পাবরণভূষিতা সর্পাসিনা দ্বিভুজা নৃমুন্ডমালিনী দেবী, যার মূর্তিতে নেই কোনো শিবের উপস্থিতি। কিংবদন্তি বলে, মগধরাজ জরাসন্ধ যাকে পুজো করতেন, সেই দেবী একদিন কাশীর রাজা চৈত সিংয়ের রাজপ্রাসাদে বিরাজ করতেন। ইংরেজ গভর্নর ওয়ারেন হেস্টিংস এই মূর্তি লুট করেন, কিন্তু গঙ্গার পথে কলকাতায় যাওয়ার সময় নিমতলার কাছে মহারাজা নন্দকুমার তা উদ্ধার করেন। এরপর আকালীপুরের ব্রাহ্মণী নদীর তীরে এক প্রাচীন বটগাছের ছায়ায় শুরু হয় মা গুহ্যকালিকার পুজো। এ এক ইতিহাস, এক পরম্পরা, এক অলৌকিক উপস্থিতি। এই তো আমাদের বাংলার কালীপুজো।
আর কি জমের ভয় রেখেছি। অভয়।